India versus England first ball, ব্যাটে যশস্বী জয়সওয়াল,
जुगनू जुगनू करके तेरे मिलन के दीप जलाए, अखियों में मोती भर भर के तेरे हिजर में हाथ उठाए।
বলে Woakes, first ball dot, appeal not out. Second ball Yashasvi Jaiswal dot ball, আবার ডট বল। থার্ড বল, সামনে যশস্বী জয়সওয়াল,
गए हम हारे,
Chris Woakes, ও ডট বল,
तुम जीते,
ডট বল। চতুর্থ বল,
तुम जीत
চতুর্থ বল আবার সেম বল, সেম বল, ও লাইন মিস করে লাগলো, না না, শূন্য, চার বলে শূন্য জয়সওয়াল, নন স্ট্রাইকে কে এল রাহুল।
हारे और तुम जीते लेकिन हम
পঞ্চম বল, ও ও চার রান, যশস্বী জয়সওয়াল চার রান। ভাই সুন্দর শট, দারুণ শট। এই শটটাকে
दिल तेरे दिल
পছন্দ যদি করেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
आंखें पढ़ पढ़ बना के याद किया।
দারুণ চার ভাই, দারুণ, অসাধারণ শট। যশস্বী জয়সওয়ালের জন্য একটা লাইক। লাস্ট বল, ওভারের সমাপ্তি, আউট। ও নো, দারুণ দারুণ।